হাই এভরিওয়ান, মকর সংক্রান্তি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের পাড়াতে সংক্রান্তিতে হচ্ছে পৌষ সংক্রান্তিতে বাবার সন্ন্যাসী পুজো হয়। তো আমরা সবাই গিয়েছিলাম ধূপগুড়ি মোড়ে, আমাদের পাড়ার সবাই গিয়েছিলাম, সব মহিলারা, বাচ্চারা যে যেখানে ছিল সবাই মিলে গিয়েছিলাম ধূপগুড়ি মোড়ে। তো সেখান থেকে পজিশন বেরিয়েছিল, তারপরে আমরা ঠাকুর নিয়ে আসি আমাদের ক্যাম্পের মোড়ে, যেখানে ঠাকুর মন্দির, সন্ন্যাসী ঠাকুরের মন্দির, সেখানে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, দারুণ মজা করেছি। ভিডিওটা একটু লম্বা হবে ঠিকই, কিন্তু দেখতে খুব ভালো লাগবে। সন্ন্যাসী পুজোটা সম্পূর্ণটা যতটা পেরেছি তুলে ধরেছি। তো এখন আমরা যাচ্ছিলাম, দেখো এটা হচ্ছে ফালাকাটা বাজার, তো সেটা দিয়ে আমরা এখন যাচ্ছি ঠাকুরকে নিয়ে। এই প্রথমবার আমরা ঠাকুর নিয়ে এভাবে সবাই যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল, পাড়ার সবাই ছিল, আর তার সাথে ছিল ঢাকের বাড়ি, আওয়াজ, সরি আওয়াজ। তো সব কিছু মিলে খুব দারুণ মজা হয়েছিল। বাচ্চারা খুব সুন্দর সেজেছিল, পাড়া প্রত্যেকে দেখো সবাই মিলে লাল পাড় সাদা শাড়ি পরেছিল। তো খুব মজা করেছি আমরা এই সংক্রান্তি পুজোতে। এবার আমি একটু মাঝে মাঝে দেখছিলাম কেমন লাগে আমাকে, তো সেটা দেখা হচ্ছিল, হাঁটা হচ্ছিল। এটা হচ্ছে আমাদের ক্যাম্পের মোড় বাজার, আমাদের মন্দিরের প্রায় সামনে আমরা চলে এসেছি। ক্যাম্পের মোড় বাজার দিয়ে এখন আমরা যাচ্ছি। ক্যাম্পের মোড় পার করে আসার পরে শুরু হলো একতরফা নাচ, যাকে বলে, মানে সব যে যেমন করে পেরেছে, কেন সম্পূর্ণ রাস্তা সবাই চুপচাপ ভদ্রভাবে এসেছিল, তো তো কেউ নাচতে পারেনি। তো মন্দিরের সামনে এসে শুরু হয়ে গেছে, প্রত্যেকে দারুণ নেচেছে, প্রত্যেককে খুব সুন্দর নেচেছে, খুব এনজয় হয়েছে। আর আমাদের পাড়াতে কি যে কোনো কাজে আমরা সবাই একসাথে করি, খুব ভালো লাগে আমাদের এই কাজগুলো করতে। কিছুক্ষণ আমি ভিডিওটা করছিলাম আর দেখছিলাম, তো মনে হলো আমি একটু নেচে নিই। এই যে এখন হচ্ছে আমার নাচ, পাক মানে কি বলে পাক দিদির মতন নাচ, নাচতে পারি না, কিন্তু মিউজিক যেটা শুনেছে আমার বান্ধবী বলছে তোর কি কি হয়ে গেছে তোর, আমি বলছি আরে নাচতে দে রে একটু, বলছি আর নেচেই যাচ্ছি নেচে যাচ্ছি, জায়গা পাচ্ছি না, তো ঘুরে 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 জায়গা করে নিয়ে তবে নাচছি, কিন্তু প্রচুর মজা করেছি। নাচা মানে ওই একটুখানি যা হয়। তো দেখো পাড়ার সবাই মিলে প্রত্যেককে, আর ঈশ্বর এরকম করে যাতে আমরা চালিয়ে যেতে পারি আমাদের এই সন্ন্যাসী পুজোটা, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি, কামনা করি যাতে সবাই খুব সুস্থ থাকে, ভালো থাকে, পরিবারের সবাইকে নিয়ে আমরা খুব যাতে মজা করতে পারি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, কত বাজি ফুটিয়েছিল সবাই মিলে, খুব সুন্দর সুন্দর নানা রঙের ছিল সেগুলো, দেখতে প্রচণ্ড ভালো লাগছিল। রাস্তায় অনেক লোক দাঁড়িয়ে পড়েছিল, আমাদের এই নাচ দেখছিল আর বাজিটা দেখছিল।
তো এই এটা হচ্ছে আমাদের সন্ন্যাসী পুজোর আগের দিন রাতের কথা, যেদিন আমরা সবাই মিলে ঠাকুর আনতে গিয়েছিলাম সেদিনের কথা। তো এরপরে আর হচ্ছে তোমরা দেখবে আমরা পরের দিন কী কী করেছি তার কিছু অংশ তুলে ধরেছি ভিডিওতে, চলো দেখতে থাকো। তো এর পরের ভিডিওটা এর সাথে অ্যাড করেছি, দেখো ভালো লাগবে। আর আমাদের এই সন্ন্যাসী ঠাকুরটা খুবই সুন্দর হয় দেখতে। এটা হচ্ছে পরের দিন যেদিন পুজো সেদিনকার ভিডিও। দেখো কি বলছে বাবু আমার মেয়েকে।
হ্যাঁ, তুই অর্ধেকটা মিষ্টি কুমড়া কাটলি আর ভিডিওতে কি বললি? এই দেখুন আমি পুরা মিষ্টি কুমড়া কাটলাম এই পূজাতে, এইটা কিন্তু ভুল। হ্যাঁ, পুরা মিষ্টি কুমড়া আমি কাটলাম, কেউ নাই এখানে, আমি খুশি মনে ঠাকুরের কাজ করছি, আপনারা সবাই দেখুন। এভাবে করে বলছি সাইডে গিয়ে আমি সব শুনছি, সব শুনছি আমি। আর অর্ধেকটা মিষ্টি কুমড়া কাটে তুই
এবার বুঝতে পারছো তো আমরা কতটা মজা করে কাজ করি সবাই মিলে, সবাই মিলে এই সবজি কাটা নিয়ে তো একঝোঁক হলো।
হ্যাঁ, আমি তো মিষ্টি কুমড়া ও অর্ধেক মিষ্টি কুমড়া সাইডে গিয়ে বলতেছে কাজ আমি
কেউ কেটে দিচ্ছে, কেউ ধুয়ে দিচ্ছে, রেডি করে দিচ্ছে। রান্না শুরু হয়ে গেছে, এখন চারটে বাজে। সবাই মিলে হাতে হাত লাগিয়ে অনেকটা আইটেম মানে অনেকটা খিচুড়ি করতে হয়। অনেকে আসে, খিচুড়ি সবজি আর পায়েস করেছিল। আর ঠাকুর ভোগের জন্য বিভিন্ন রকমের পিঠে করেছিল, কেউ কেউ সন্দেশ, এ পায়েস এরকম ভোগ দিয়েছিল ঠাকুরকে, খিচুড়িও করেছিল। তো এখন হচ্ছে ঠাকুরের আরতি হচ্ছে, তো আরতির কিছুটা অংশ তুলে ধরলাম, যেহেতু ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে একটু স্পিড করে দিয়েছি। ঠাকুরের ভোলেনাথের আরতি হচ্ছে। আর এই পুজোতে একটা গল্প আছে কি, কোনোবার ঠাকুরকে মানে চাঁদা তুলে ঠাকুর আনতে হয় না, কেননা প্রত্যেকবার কারো না কারো মানসিক পূর্ণ হয় আর প্রত্যেকবার কেউ না কেউ ঠাকুর দিয়ে দেয়। এখনও অনেকে হোল্ড হয়ে আছে ঠাকুর দেওয়ার জন্য, মানে প্রত্যেকটা বছর এই বাবা ভোলেনাথের দয়া বা কৃপার কথা বলে শেষ করা যাবে না। তিনি সত্যি খুব অন্তর্যামী, বহু লোক বহু উপকার পেয়েছে বাবার কাছে এসে। ওর জন্য বাবাকে দেওয়ার জন্য লাইন দিয়ে থাকতে হয়, যবে যা ডাক আসে তখন সে দিতে পারে। তা আমাদের সন্ন্যাসী বাবা সত্যি খুব জাগ্রত, আর বাবা মঙ্গলময়ী করুণাময়ী, আর সবাই খুব আনন্দ করে আমরা পুজোটা করি। মনে হয় না একটা পাড়ার পুজো, মনে হয় প্রত্যেকের প্রত্যেকে মনে হয় ঘরে ঘরে পুজো যেভাবে হয় ঠিক সেইভাবে ভালোবাসা আন্তরিকতা নিয়ে। আর অনেক দূর দূর থেকে বাবার প্রচুর ভক্তরা আসে। আর আমি বিয়ের পর থেকে দেখে যাচ্ছি, আর কুড়ি বছর হয়ে গেল বাবার এই মূর্তি আকার একদম এরকমই থাকে। আমি এর থেকে ছোট কখনো দেখিনি। খুব খুব মজা হয় এই পুজোতে। আর সবাইকে বলছি তোমরা দেখো আর মনে মনে বাবাকে প্রণাম করো, কেননা হচ্ছে বাবা সত্যি খুব অন্তর্যামী। আরতি করছে আমাদের দুলাল ঠাকুর, সবার খুব প্রিয় ক্যাম্পের মোড়ে দুলাল মামা।
আমি অনেকদিন পর এই ব্লগটা বানাচ্ছি, জানি না ভয়েস কেমন দিতে পারি, কিন্তু ভয়েসের দিকে ধ্যান না দিয়ে কথাগুলো কম শুনো। ঠাকুর পুজো দেখো তোমরা সবাই, খুব ভালো। আর পৌষ সংক্রান্তিতে প্রত্যেক বছর পুজো হয়, এই দিনটাতেই পুজো হয়। এবার বাবাকে গয়নাগুলো পরানো হয়নি, বাবার মানে কপালে জায়গা থাকে না, এত গয়না থাকে বাবার। গয়না বলতে টিপ থাকে, কেউ চাঁদ দেয়, কেউ চোখ দেয়, প্রচুর প্রচুর। এবার পরানো হয়নি, জানি না কেন, হয়তো কোনো মানে কারণ আছে বা কিছু বুঝতে পারছি না, কিন্তু এবার পরানো হয়নি। প্রচুর গয়না বাবার, কিন্তু প্রত্যেক বছর মানুষই মানুষই থাকে, ত্রিশূল দেয় অনেকে। আমি ওই বছর দুটো পায়রা দিয়েছিলাম। এখন অঞ্জলি হচ্ছে।
তোমার মোবাইলে খুব সুন্দর ছবি আসে গো, সামনে গিয়ে তোলো একদম।
যেতে ভয় লাগছে। চোখগুলো দেখো বাবার, মানে ভুবন ভোলা হাসি মুখে, আর চোখগুলো কি অদ্ভুত চাউনি। সত্যি বাবাকে যতই দেখি মনে হয় তাকিয়ে থাকি তার দিকে। কি অদ্ভুত একটা চাউনি, তার কি মিষ্টি একটা হাসি। কত ভক্তরা যে আসে কত দূর দূর থেকে, কত ছোট ছোট বাচ্চারাও দেখো অঞ্জলি দিচ্ছে। সবাই নির্জল উপবাস থাকে বাবার জন্য আজকের দিন। তো আজ পুজো কমপ্লিট হয়ে গেল। এই দেখো সবাই মিলে খিচুড়ি প্রসাদ খাচ্ছে, প্রচুর ভিড় হয়েছে। আর ঠান্ডা দিনে গরম গরম ধোয়া হচ্ছে, উঠছে এমন খিচুড়ি, তো সবাই মিলে খাচ্ছে। বলেছিলাম না অনেক ভক্তরা আসে অনেক দূর দূর থেকে, তো সবাই এসেছে। এখন সবাই মিলে আমরা প্রসাদ খাচ্ছি। আর প্রসাদে ফাঁকে ফাঁকে দেখো একটুখানি ভিডিও, আর আমার পাশে আমার সে বান্ধবী। আজকে এই পর্যন্ত, শুভরাত্রি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ বাবার কাছে প্রার্থনা করি আমার সকল ইউটিউবার দর্শকদের জন্য, সবাই খুব ভালো থাকবেন। জানি না কেমন ব্লগ বানাতে পারি আমি, কিন্তু আমার খুব ভালো লাগে দেখে আমি বানাই। আপনারা কেমন এনজয় করেন তাও আমি বুঝতে পারি না, কিন্তু যেটা বললাম ভালো লাগে দেখে বানাই। তো সবাই দেখবেন আজকে এই ব্লগটা আমার। আজ এই পর্যন্ত, শুভরাত্রি।